নমস্কার, কেমন আছেন সবাই? রাশিয়াতে দুই বোনের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো অনেকেই জানতে চান রাশিয়াতে কত মাসে বছর হয়, রাশিয়াতে কত ঘন্টা ডিউটি করতে হয়। তো এই সমস্ত কিছু আজ বলবো, সঙ্গে আপনাদের অনেক নতুন নতুন ইনফরমেশনও দেবো। তো এই সমস্ত কিছু আজ আপনাদের বলবো, সঙ্গে আরও অনেক নতুন নতুন ইনফরমেশন দেবো। কিন্তু তার আগে চলুন আগে দেখাই রাশিয়াতে সকাল কখন হয়। তো শুধু মুখে কেন বলবো, আপনারা নিজেরাই দেখে নিন। এই যে হচ্ছে রাশিয়ার সকাল, এখন বাজে সকাল 8:10। আমি আর ভাইয়া যাচ্ছি কাভিয়াংশকে স্কুলে দিতে। তো কাভিয়াংশের স্কুল শুরু হয় সকাল 8টা থেকে, আর আমরা কাভিয়াংশকে 7:30 বা 7:45টার মধ্যে স্কুলে দিয়ে চলে আসি। যদিও বা আজকে অনেকটাই লেট হয়ে গেছে বাড়ি থেকে বেরোতে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা হচ্ছে ইন্ডিয়া থেকে আনা কিছু চায়ের প্যাকেট। আসলে রাশিয়ানরা আমাদের ইন্ডিয়ান চা প্রচণ্ড পছন্দ করে। এই কারণে আমার হাজব্যান্ড যখন ইন্ডিয়া থেকে এখানে এলো, তখন আসার সময় কিছু চায়ের প্যাকেট নিয়ে এসেছিলো কাভিয়াংশের স্কুলের টিচারদের জন্য। তো যাই হোক, হ্যাঁ, এখন হয়তো ভাবছেন সকাল 8:10 বাজে, এখনও যদি এত কুটকুটে অন্ধকার থাকে তাহলে সূর্যের আলোটা কখন বেরোয়? আর এই সূর্যের মুখ দেখতে হলে আপনাদের ওয়েট করতে হবে সকাল সেই 10টা 11টা পর্যন্ত। আসলে সকাল তো সকালের টাইমেই হয়ে যায়, কিন্তু সূর্য মামার ঘুম ভাগে না, কি করব বলুন তো? এই কারণেই সূর্য মামা সেই সকাল 10টা 11টার সময় তার মুখটা দেখায় আমাদের। আর তাও কিন্তু খুব বেশি সময়ের জন্য নয়, আবার ওই বিকেল 3টে বা 4টের মধ্যে কিন্তু আবার অন্ধকার হয়ে যায়। আর জানেন তো, অদ্ভুত এই সময়ের জন্যই কিন্তু রাশিয়ার নাম হোয়াইট নাইট সিটি। এখানে একদিকে যেমন দিনের বেলায় চাঁদের আলো দেখা যায়, তেমন রাত্রিবেলায় সূর্যের আলোও দেখা যায়। এই শীতের সময়টায় যেমন 18-20 ঘন্টা রাতের অন্ধকার থাকে, ঠিক তেমনই গরমের সময়টাতে 18-20 ঘন্টা 22 ঘন্টা দিনের আলো থাকে। আবার কোনো কোনো দিন তো অন্ধকারই হয় না। আর এদিকে কথায় কথায় চলে এসেছি স্কুলে, আর এদিকে কাভিয়াংশকে চেঞ্জ করানো হয়ে গেছে। এখন ওকে ক্লাসরুমে ছেড়ে দেবো, সঙ্গে টিচারদের জন্য আনা চায়ের প্যাকেটগুলোও দেবো, আর দেখবো তাদের রিয়াকশানটা।
Молодец ты, да, точно ты молодец. Индийский чай привез.
О, спасибо большое. Это мы не пробовали еще.
Да, да.
Спасибо.
সবার জন্য বলে দিয়েছো?
А?
সবার জন্য।
Да. Давай, давай.
Иван, пойдем.
О, он молодец, да.
Ты молодец сегодня.
Ой, ой, ой. Это чай индийский.
Спасибо большое. Спасибо огромное.
তো কাভিয়াংশকে স্কুলে রেখে আসতে আজকে অনেকটাই লেট হয়ে গেল। এখন বেজে গেছে সকাল প্রায় 8:45, কিন্তু এখনও অন্ধকার কাটেনি। আর আজ যখন সকালটা দেখালাম, বিকালটা দেখাবো না তাই কি হয়? তো যখন কাভিয়াংশকে স্কুল থেকে আনতে যাব বিকাল 5টার সময়, তখনও আপনাদেরকে দেখাবো যে বিকালবেলাটা এখানে কেমন থাকে। আর এদিকে ইন্ডিয়া থেকে ফেরার সময় আমার হাজব্যান্ডের কাছে আমার বাবা মা আমার বিদেশি দুটো ভাইপো ভাইজির জন্য কিছু গিফটস পাঠিয়েছিল, যেগুলো আর তাদেরকে দিতে যাওয়া হয়নি। যেহেতু আজকে বোনের অফ ডে আছে, তাই ভাবলাম কাভিয়াংশ স্কুলে থাকতে থাকতে আমরা বরং একটু তাদের বাড়ি থেকে ঘুরে আসি, যেখানে আপনাদেরকে আগেও একবার নিয়ে গেছিলাম। তাহলে চলুন যেতে যেতে বরং আপনাদের সঙ্গে কিছু কমেন্টের অ্যান্সার শেয়ার করে নিই।
কয়েকজন আমাদের কাছে জানতে চেয়েছেন যে রাশিয়াতে কত মাসে বছর হয়। রাশিয়াকে নিয়ে অনেকের মধ্যে অনেক রকমের কিউরিওসিটি রয়েছে, এটাও তার মধ্যে একটা। অনেকেই ভাবে রাশিয়াতে 18 মাসে বছর হয় বা 21 মাসে বছর হয়। তো এমনটা ভাবার কোনো কারণই নেই, কারণ রাশিয়াতেও কিন্তু 12 মাসেই বছর হয়।
তুমি দাঁড়াও ওখানে, আমি তোমাকে
তবে 18 মাস বা 21 মাসে কোথায় বছর হয়, কোন কান্ট্রিতে, আমার সঠিক জানা নেই। আর হ্যাঁ, বেশিরভাগ মানুষই জানতে চান যে রাশিয়াতে ডিউটি কত ঘন্টা করতে হয়। তো এখানে ডিউটি আওয়ার্স কিন্তু 12 ঘন্টার। ব্যতিক্রম একটা দুটো জায়গা ছেড়ে কিন্তু সমস্ত রাশিয়াতে 12 ঘন্টায় ডিউটি আওয়ার্স। আর এই দেখুন এখন বাজে সকাল 11:30, আর বাইরের আকাশটা দেখুন কত সুন্দর রোদ ঝলমলে একটা আকাশ। আর আমরা এখন চলে এসেছি আমার বৌদির বাড়িতে,
Ну, мало кушает.
Кушаешь?
আর বৌদি আমাদের জন্য কত কিছু রান্না করেছে।
Теперь если хочешь взять, еще надо, вот это есть трава.
তো চলুন আগে ঝটপট খেয়ে নিই।
Как вообще не кушаю.
Да.
Я тоже мало кушаю.
Она не хочет.
Я тоже мало кушаю, потому что китайская еда это вообще вредно.
Да, очень остро.
তো খাওয়া দাওয়া শেষ করে বনু আর বৌদি এখন বসেছে গল্পে, আর পুচকুগুলো বাইরে ঘুরতে গেছিলো, তো ফেরার সময় ঘুমিয়ে যাওয়ায় ওদের গাড়ি থেকে আর নামানো হয়নি, ওরা ওখানেই ঘুমোচ্ছে।
Книга. Вот надо увидеть, и там написано, что там.
Я хочу алфавит, как бенгальский язык учить.
বোন, ওর মধ্যে জলের বোতল
Мне надо учить как.
Ага. Бенгальский он язык у нас есть дома, книга.
এটা রাখো,
Бенгальский и это английский тоже есть книга. Я когда в Индия поехала, я принесла.
Ага.
দা
Вот работа надо и
А?
দা
работа. У меня дома
А.
ওটা জলের বোতলটা বের করো।
учитель будет. Что вы?
Вот.
Что это?
Это Хаким Айша.
এটা আয়শা, হাকিম, ও পদার্থ আরেকটা আছে,
Вы чего? Куда?
А?
Куда? Столько?
Но я не знаю, сколько размер. Поэтому да, я просто вот так видела, но это светлый, поэтому не знаю, маленький или большой размер.
92, это 52, это уже год-полтора.
বের করো।
Это принц и принцесса.
প্রিন্সেস এর থেকে দাও।
Очень красиво.
И это Хаким будет или маленький будет?
Будет, будет, будет.
<laughs> Не знаю, я не знаю, да?
তো এটা হচ্ছে সেই গিফট যেটা আমার বাবা মা ইন্ডিয়া থেকে হাকিম আয়েশার জন্য পাঠিয়েছে।
Это сейчас одеваю такие.
তবে এখানে হাকিমের গিফটটাই রয়েছে, ওর একটা আংটি পাঠিয়েছে, আর আয়েশার জন্য একটা কানের কিনেছিল যেটা আমার হাজব্যান্ড ভুল করে
Спасибо.
Это мама, папа.
রেখে চলে এসেছে। তো এবছর যেহেতু আমার বাবা মার এখানে আসার কথা ছিল, এই কারণে তারা এগুলো কিনেছিল এদেরকে দেবে বলে, কিন্তু যেহেতু কোনো কারণে তারা এবছর আসলো না, এই কারণে পাঠিয়ে দিয়েছে।
Ну, он купила пакеты сюда, но он да, поэтому она еще квартиру сейчас он придет.
যদিও বা আয়েশারটা আসেনি, ওটা কদিন পরেই একজনের হাতে পাঠাবে।
Ну, ничего.
Но это Хаким для.
Что это?
Это вот. Это для Хаким. Но Айша
Не надо.
вот так мама купила, но сестра муж когда пришел, он забыла. Но поэтому 15 дней потом один человек пришел сюда. Мама,
Вы что? Не, это...
нет, да.
Нет, нет, это мами папа подарок.
Да, это подарок, мама, папа подарок.
<laughs> Да, потому что мама, папа сильно хотела, но здесь пити, и
И вы чё? Я понимаю.
Да.
он сам дает. Но сейчас не могу, поэтому он сказал, давай, ты <laughs> дай.
Ну вообще.
Я не знаю.
Ну золото-то это пострашно было бы золото.
<laughs> Да, это... Нет, ничего не страшно, все нормально. Это тоже моя дочка и...
Я понимаю.
হ্যাঁ, тоже, да.
Да, да, у нас дочка. Да, дочка и Аким тоже у нас сын. Да, да. <laughs>
Офигеть. Я даже не знаю.
Нет. Играет потом. Но, сейчас время.
Тогда я угадала.
А, Kinder Joy микс.
Киндер. Да. И тоже вам подарок.
ওরে বাবা।
О,
92, я купила 98. Он растет.
No, нормально это.
Это когда увидите брюки 98. Он растет. Лучше чуть-чуть больше, но я знаю, что у вас большой.
Да.
Но я думаю, это пойдет мне.
Да, это пойдет.
তো আজকে হাকিম আয়েশাকে কিছু গিফটস দিতে এসে দেখছি বৌদি আমাদের কাভিয়াংশের জন্য প্রচুর গিফটস কিনে রেখেছে নিউ ইয়ারের জন্য। যেমনটা আমরা পুজোর সময় সকলের জন্য নতুন জামা কাপড় গিফটস কিনে থাকি, খ্রিস্টানরাও কিন্তু এই নিউ ইয়ারের আগে সকলের জন্য নতুন নতুন জামা কাপড় এবং গিফটস কিনে থাকে। তাই আসো ফটো তুলবো একটা আমরা দুজন। তো বাড়ি ফিরে কাভিয়াংশকে নিতে চলে এসেছি স্কুলে, আর ক্লাসরুমে এসে দেখলাম কাভিয়াংশ ক্লাসে নেই, কারণ ওর টিচার ওকে বাইরে খেলতে নিয়ে গেছে। আর এই দেখুন সামনেই যেহেতু ক্রিসমাস আছে, নিউ ইয়ার আছে, এই কারণে স্কুলটা কত সুন্দর সাজিয়েছে। তাহলে চলুন এখন বাইরে গিয়ে কাভিয়াংশকে নিয়ে চলে যাব বাড়িতে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। সঙ্গে কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন সেটাও জানাতে ভুলবেন না, আপনাদের ধন্যবাদ জানাতে হবে তো। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ইনফরমেটিভ লেগে থাকে আর এরকম ভিডিও যদি আরও পেতে চান তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আমাদের চ্যানেল রাশিয়াতে দুই বোন। তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, tata.
Нет, не надо, не надо, ему конфеты не надо. Нет, не надо, не надо, спасибо. Давай ручку. Ваня, весь мокрый.
О, пока.
Все, все хорошо, до свидания.
До свидания.
Так, мы завтра идем в ту группу, которые были. Туда, да. Я вещи перенесу. Пойдем, Ваня.